এই দীপাবলির আগে বাড়ি থেকে বের করে দিন এই জিনিসগুলি, তা না হলে দারিদ্রতা আপনার বাড়িতে প্রবেশ করবে। নম্বর এক, বন্ধ ঘড়ি। ঘরে বন্ধ ঘড়ি থাকা বাস্তু অনুসারে অশুভ। ঘড়িকে সুখ ও প্রগতির প্রতীক হিসাবে মানা হয়। যদি আপনার বাড়িতে কোনো ভাঙা বা বন্ধ ঘড়ি থাকে, তাহলে তাকে দীপাবলি আসার আগে বাড়ি থেকে বের করে দিন। নম্বর দুই, ভাঙা বাসনপত্র। ঘরে কখনো ভাঙা বাসনপত্র রাখা উচিত নয়। এই দীপাবলি নিজের ঘরে থেকে ভাঙা বাসনপত্র বের করে দিন, কেননা এগুলো বাড়িতে রাখা অশুভ মানা হয়। নম্বর তিন, ভাঙা মূর্তি। ঘরে ভগবানের ভাঙা মূর্তি কখনোই রাখবেন না, কেননা এতে দুর্ভাগ্য বাড়ে। ভাঙা মূর্তিকে জলে ভাসিয়ে দিন। ঘর পরিষ্কার করে বাড়িতে নতুন মূর্তি স্থাপন করুন, এটা করা শুভ মানা হয়। নম্বর চার, ভাঙা কাঁচ। ঘরের মধ্যে ভাঙা কাঁচ রাখা খুবই অশুভ মানা হয়। এর থেকে বাড়িতে অশুভ শক্তি প্রবেশ করে। সবাই বলো জয় মা লক্ষ্মী।